আগামী ১ নভেম্বর থেকে শুরু হচ্ছে বাংলাদেশে ডিজিটাল লেনদেনের নতুন অধ্যায়। বিকাশ, নগদ, রকেট ও উপায়ের মতো আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠানগুলোতে ইন্টারঅপারেবল বা আন্তঃলেনদেন করতে পারবেন গ্রাহকরা। বাংলাদেশ ব্যাংকের পেমেন্ট সিস্টেম ডিপার্টমেন্ট এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে।
এতদিন এমএফএসগুলোর মধ্যে লেনদেন ছিল আলাদা আলাদা। এক সিস্টেম থেকে আরেকটিতে টাকা পাঠানো ছিল অসম্ভব। বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে তৈরি হয়েছে interoperable digital transaction platform, IDTP। এখানে যুক্ত থাকবে ব্যাংক, এমএফএস ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডার, সব প্রতিষ্ঠান একসাথে।
এখন বিকাশ থেকে নগদে, রকেট থেকে ব্যাংকে, এমনকি ব্যাংক থেকে পেইজিতেও টাকা পাঠানো যাবে তাৎক্ষণিকভাবে। আর অপেক্ষা নয়, সবই এক ছোঁয়ায়।
ব্যাংক থেকে যে কোনো ব্যাংক, এমএফএস ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডারকে ১,০০০ টাকা পাঠালে গ্রাহককে ১ টাকা ৫০ পয়সা মাশুল গুনতে হবে। বিকাশ, রকেট ও নগদের মতো সেবা থেকে যে কোনো এমএফএস, ব্যাংক ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডারের হিসাবে ১,০০০ টাকা পাঠালে খরচ দিতে হবে ৮.৫ টাকা। পেমেন্ট সার্ভিস প্রোভাইডার হিসাব থেকে যে কোনো ব্যাংক বা এমএফএসে টাকা পাঠালে প্রতি হাজারে খরচ দিতে হবে ২ টাকা।
এই আন্তঃলেনদেন চালুর ফলে নগদ টাকার ব্যবহার কমবে, দেশ এগোবে এক ধাপ সামনে।